আপনি মিডিয়াতে যান, মিডিয়াতে আমাদের সম্প্রদায়ের লোকজনদেরকে আউট করে দিচ্ছে বিভিন্ন জায়গায়, ইলেকট্রনিক মিডিয়া, সংবাদপত্রে। আপনি প্রশাসনে যান, প্রতিদিন থেকে একজন না দুজনকে অবসরে পাঠিয়ে দিচ্ছে। আজকে এই পরিবার দিবসে আমাদের অনেক বন্ধু বান্ধব আসতে পারে নাই, খবর নিয়ে দেখেন কেন আসতে পারে নাই, কি অসুবিধার মধ্যে আছে তারা। আপনি মিডিয়াতে যান, মিডিয়াতে আমাদের সম্প্রদায়ের লোকজনদেরকে আউট করে দিচ্ছে বিভিন্ন জায়গায়, ইলেকট্রনিক মিডিয়া, সংবাদপত্রে। আপনি প্রশাসনে যান, প্রতিদিন থেকে একজন না দুজনকে অবসরে পাঠিয়ে দিচ্ছে। আরে ভাই, এগুলো তো আগে হয়েছে, স্বৈরাচার করেছে, ফ্যাসিস্ট করেছে। ইউনূস সাহেব আপনি কেন এটা করবেন? আপনার হাত দিয়ে কেন এটা হবে? আমরা তো এখান থেকে মুক্ত হতে চেয়েছি। আপনি বলেছেন আমরা সবাই একই পরিবারের সদস্য, বারবার বলেছেন, ডাঙ্গেশ্বরীতে বলেছেন, আপনার যমুনাতে বলেছেন, দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতাতেও বলেছেন। তারপরেও আপনি বৈষম্যের শিকার হচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা তারা ঠিক মতো ক্লাস নিতে পারে না, বাসায় থাকতে পারে না, স্কুলে যেতে পারে না, কলেজে যেতে পারে না, বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না। কি কি হয়েছে কি দেশটার মধ্যে? এত অত্যাচার, এত নিপীড়ন কেন হবে আমরা জানতে চাই। পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে আমরা বাংলাদেশে থাকতে চাই। কোন রকমের ষড়যন্ত্র আমাদেরকে পিছপা হবে না। আমরা আপনাদের ঐক্য চাই, সকলে মিলেমিশে থাকতে চাই এবং বাংলাদেশে উন্নয়ন এবং শান্তি সমৃদ্ধির জন্য আমরা অবদান রাখতে চাই। অতীতেও যেমন রেখেছি, ভবিষ্যতেও রাখবো। সুতরাং আজকের সময় এসে গেছে, সমস্ত নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, সমস্ত অত্যাচারের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।